এখান থেকে তিনটে বিল্ডিং পরে কাউন্সিলর থাকে, কাউন্সিলর এই দিকে ঘুরে তাকাচ্ছে না, জানি না তার অভিসন্ধি কী আছে।
ঘরের মেয়েরা কোনোদিন রাস্তায় নামে না, আমরা কিন্তু বাধ্য হয়ে নেমেছি। কেন? আমাদের অসুবিধের জন্যে। একটা টোটো।
নাচেরে করছে।
ছাড় না দিয়ে বহুতল নির্মাণের অভিযোগ বৈদ্যবাটিতে। রাস্তা অতি সংকীর্ণ হওয়ায় GT Road অবরোধ এলাকাবাসীর। Baidyabati মধুচক্র স্কুলের কাছে জিটি রোডের পাশেই একটি বহুতল নির্মাণ হচ্ছে পুরনো দিনের বাড়ি ভেঙে। সেই নির্মাণে যাতায়াতের রাস্তা অত্যন্ত সংকীর্ণ হওয়ায় আশঙ্কা এলাকাবাসী। পুরসভায় চিঠি দিয়ে তারা বিষয়টি দেখার জন্য অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ ওই বহুতলের প্রাচীর নির্মাণ করতে আসে রাজমিস্ত্রিরা এবং সেখানেই বাধা দেয় স্থানীয়রা। তাদের অভিযোগ, বহুতল নির্মাণের ক্ষেত্রে যেই নিয়ম মানা উচিত, রাস্তা যতটুকুনি ছাড় দেওয়া উচিত সেটা দেওয়া হচ্ছে না। পুরসভা এ বিষয়ে চুপ করে আছে, তাই তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং GT Road অবরোধ করছেন।
এখানে 12 ফুট রাস্তার জায়গায় এখন আমরা বর্তমানে 5.5 ফুট রাস্তা দেখতে পাচ্ছি। তারা বলপূর্বক বাড়াচ্ছে এবং সেটা মেপে সরজমিনে তদন্ত করে তারপর কাজ আরম্ভ করুক। আমরা কারো ক্ষতি চাই না।
পৌরসভায় তো আপনারা অভিযোগ করেছেন
পৌরসভায় আমরা রিমাইন্ডার দিয়েছি, একবার নয় দুবার করেছি। পৌরসভায় করেছি, মহকুমা শাসককে করেছি, আইসি শ্রীরামপুরকে করেছি, নগর উন্নয়ন দপ্তরকে করেছি।
কোনো উত্তর এসেছিল?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, মাস পিটিশান করেছি, কিন্তু পৌরসভা এবং আমাদের কাউন্সিলর এই মানে যেখানে বিল্ডিং হচ্ছে সেখান থেকে তিনটে বিল্ডিং পরে কাউন্সিলর থাকে, কাউন্সিলর এই দিকে ঘুরে তাকাচ্ছে না, জানি না তার অভিসন্ধি কী আছে।
আপনার নামটা বলুন।
অমিত কুমার মান্না।
ওই জমিতে বহুতল নির্মাণকারী প্রমোটার শেখ আব্দুল মাতিন বলেন, পুরনো বাড়ির যতটুকুনি সীমানা ছিল সে জায়গায় তিনি নতুন করে আবারও সীমানা দিচ্ছেন। এলাকার মানুষ তাতে আপত্তি জানায়। আমরা পুরসভার সমস্ত অনুমতি নিয়েই কাজ করছি, যেহেতু ভেতরের কাজের কোনো ইনজাংশন নেই তাই নির্মাণের কাজ চলবে। সীমানা প্রাচীরের কাজ আপাতত বন্ধ থাকবে। সমস্ত কাগজপত্র নিয়ে পুরসভায় যাব, তারপর সবাই যেরকম বলবে সেই অনুযায়ী কাজ করব।
এই পাড়ার লোকের অল্প কিছু লোকের সমস্যা যেটা, ওরা দাবি করছে এই প্রপার্টিটা নাকি আমরা অবৈধভাবে কনস্ট্রাকশান করছি, কিন্তু আমরা কোনো অবৈধভাবে কনস্ট্রাকশান করছি না। এটা একটা বহু পুরনো, আমাদের বৈদ্যবাটির বহু পুরনো বাড়ি, প্রাচীন বাড়ি। এটা আমাদের রেশন অফিসও ছিল। সেই বাড়িটা আমরা তিন বন্ধু মিলে পারচেস করি, করে মিউনিসিপ্যালিটি থেকে অনুমোদন করি কনস্ট্রাকশানের জন্য। সেই অনুযায়ী বাড়িটাকে ভেঙে দিয়ে আমরা নতুন করে কনস্ট্রাকশান তুলতে চাইছি এবং পুরনো যে বাউন্ডারি ওয়ালটা ছিল সেই বাউন্ডারি ওয়ালের ভিতের ওপর আমরা আবার নতুন করে একটু ভিত দিয়ে দিতে চাইছি, যাতে এই গলির লোকের যাতায়াতের ক্ষেত্রে কোনো কিছু রডের খোঁচা বা কোনো কিছু অসুবিধে না হয় বা বাচ্চারা গর্তে না পড়ে যায়। সেই জন্যে ওরা দাবি করছে যে না, আমরা অবৈধ কাজ করছি, আমরা কোনো রকম কোনো কিছু
না না, আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনি কোনো রকম রাস্তা ছাড় দিচ্ছেন না।
না। না, আপনি এখন একটুখানি ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখাতে পারেন যে পুরনো ঢালাই রাস্তা, ইভেন আমাদের যে পুরনো বাড়ির ড্রেন, সেই ড্রেনটা এখনো পর্যন্ত এইখানে এখনও অক্ষুণ্ণ আছে। তো আমি যদি রাস্তা যদি নাই ছাড়ি তাহলে তো আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোনটা পুরনো কোনটা নতুন। ওখানে মন্দিরের কোনটা দেখুন আর ওখানে সামনের কোনটা দেখুন, পুরনো ভিত এখন আমার রাখা আছে, ড্রেন রাখা আছে। এমনকি এই যে মিউনিসিপ্যালিটি যে রাস্তাটা ঢালাই করে দিয়েছেন সেই ঢালাইও রাখা আছে, এখানে একটু হাত পড়েনি। যদি আমি অবৈধই কাজ করতাম আপনারা বুঝতে পারতেন বা দেখতে পারতেন। যদি আপনারা দয়া করে ক্যামেরাটা একটুখানি ঘোরান তাহলে ভালো বুঝতে পারবেন।
পৌরসভার অনুমোদন আছে আপনাদের কাছে?
পৌরসভার অনুমোদন অবশ্যই আছে। পৌরসভার অনুমোদন ছাড়া কি এত বড় কনস্ট্রাকশন করা যায়? আমরা আমাদের জীবনের সমস্ত টাকা পয়সা দিয়ে এই কনস্ট্রাকশনটা করছি, তার মধ্যে অবশ্যই নির্দিষ্ট ছাড় আছে।
নির্দিষ্টভাবে ছাড়ের যে
এবার যদি মানে দেখা যায় 2-1 ইঞ্চি কম হতে পারে বা 2-1 ইঞ্চি বেশি হতে পারে, ওটার জন্য আমার আপত্তি কিছু নেই। পৌরসভা আমাকে যা বলবে আমি তাই মেনে নিতে রাজি। আরও একটা কথা আমি এই পাড়ার উদ্দেশ্যে বলছি, পাড়ার লোকরা যদি এইসবভাবে অবরোধ না করে আমার সাথে বসে ওদের কোনো কিছু একটা দাবি থাকে যে এই রাস্তাটা তো সরু, যে আমাদের গাড়ি ঘোড়া অ্যাম্বুলেন্স ঢোকে না, যে আমরা নিয়ম মেনে চলছি।
আপনারা কি মেনে করছেন, নিয়মকানুন মেনে করছেন?
প্রায় 45 মিনিট অবরুদ্ধ হয়ে পড়ে GT Road.
এখানে দেখুন একটা অবৈধ নির্মাণ করছে Baidyabati পৌরসভা, কিভাবে অনুমতি দিল জানি না, না ছেড়ে করছে।
অবশেষে শ্রীরামপুর থানার পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে।
আমরা চাইছি এখানে রাস্তা সরু, মাপ করে যেটা হবে আইনত সেটাই হোক, আমরা এইটাই চাই। আমরা অশান্তিও করতে চাই না, ঝগড়াও করতে চাই না। পাঁচিল হচ্ছে বলে বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। ঘরের মেয়েরা কোনোদিন রাস্তায় নামে না, আমরা কিন্তু বাধ্য হয়ে নেমেছি। কেন? আমাদের অসুবিধের জন্যে। একটা টোটো ঢুকবে না, একটা অটো ঢুকবে না, অসুবিধে সবারই হতে পারে।
অবরোধ দেখুন, আমাদের পাড়ার মধ্যে যেটা হচ্ছে সামনেই একদম ফ্ল্যাটটা। আগে দেখুন পৌরসভার এত আইন কিছু ছিল না, যখন প্ল্যান পাসও এত ছিল না, ছিল কি ছিল না, যখন পুরনো বাড়ি ছিল। তো এখন যখন নতুন করে সেটা ভেঙে হচ্ছে, সেটা আইন বুঝে সেটা হোক, আমরা সেটা মেনে নিতে চাইছি। কেন আমাদের এ পাড়াতে অনেক আছে বা জনগণও ঢুকবে, রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, একজন গেলে একজন পাশ দেওয়া যাবে না। একটা গ্যাসের গাড়ি গেলে, গ্যাসের সাইকেলে করে নিয়ে গেলে যদি একজন পাশ দিতে চায় তার দেয়ালে হাত ছেঁড়া হয়ে চলে যাবে। তাহলে আইন যেটা মেনে নেবে পৌরসভা আইন।
এটা কি ছাড় ছাড়া?